আজকেও ঘুম থেকে উঠে ছাদে এসে দেখছি বেশ ভালো বৃষ্টি হচ্ছে। কালকের মতোই আজকেও বেশ ভালো বৃষ্টি হচ্ছে। কালকে যদিও বা মনে হচ্ছিলো একটু বেশি, আজকেও যে একেবারে নেহাত কম বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়। ঘরের ভেতর থেকে না একদমই বোঝা যায় না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। বেলকনিতে দাঁড়ালে যাও বা হালকা পাতলা একটু বোঝা যায়, কিন্তু ছাদে আসলে কিন্তু বেশ ভালো বোঝা যায়। তবে এই ওয়েদার দেখে আজকে আর আমি সকালবেলা জল ধরার বা সকালবেলার কোনো কাজকর্ম করার বা স্নান করে পুজো করার কোনো রকম রিস্ক নেইনি। তার কারণ সবারই শরীর খারাপ। একজন যদি বিছানায় পড়ে যায় তো আরেকজনের উপরে ভীষণ চাপ পড়ে যাবে। তো সেই কারণে মা মাকে ঠিক রাখছে, আমি আমাকে ঠিক রাখছি। আর পৃথ্বীবাবু তো জ্বর থেকে মোটে উঠেছে, এই কয়েকটা দিন কোনো কাশি ছিল না, আজকে আবার দেখছি সন্ধ্যের পর থেকে হালকা একটু কাশছে। তো দেখি একটা দিন কি হয়, যদি দেখি যে কাশিটা কমছে না তাহলে কালকে ডাক্তারের কাছে নাম লিখিয়ে পরশু দিন ডক্টরবাবুর কাছে নিয়ে যাব, কারণ এই কাশি টাশি নিয়ে রিস্ক নেওয়াটা ঠিক হবে না। তো দেখা যাক কী হয়। এত গরমের পরে এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, ভাবলাম কি এই সময়টাকে একটু এনজয় করি। তো এনজয় আর করবো কি, যাদের বাড়িতে এই ছোটো বাচ্চারা আছে তারা অন্ততপক্ষে ভালো করেই জানে যে এই ঋতু পরিবর্তনের সময়টা বাচ্চাদের উপরে কীরকম একটা ব্যাপার যায় আর মা বাবাকে কতটা ভোগান্তির শিকার হতে হয়। অনেকে বলে যে বাচ্চা তো এখন ছোটো, এখন এরকম অনেক রকম সমস্যা হবে, কিন্তু বড় হয়ে গেলে তোমার আর এতটা চাপ থাকবে না, তখন তুমি ঝাড়া হাত পা। তো আবার আরেকজন খুব কাছের মানুষ আমাকে এটাও বলেছে যে এ তো সবে শুরু, এটা যতদিন না তুমি চোখ বন্ধ করবে ততদিন পর্যন্ত এটা চলতেই থাকবে। তা আমার মনে হয় এই কথাটা ঠিক। এরপর এখন তো ছোট, এখন থেকে মোটামুটি পাঁচ বছর পর্যন্ত হয়তো বিভিন্ন রকমের রোগ ব্যাধি দুষ্টুমি এগুলোর উপরে ঘুমো ঘুমোবে না ভালো করে, এসব থাকবে। এরপরে পড়াশুনো, কোথায় পড়বে, কোথায় কী করবে, কার সাথে মিশছে, কী করছে কি না করছে, কি খাবে, বিভিন্ন রকমের চাপের মধ্যে থাকতে হবে। তো চাপের কোনো শেষ নেই, এটা চলবে। যাদের মা বাবা দুজনই থাকে সে সমস্ত বাচ্চাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যাদের সিঙ্গেল মাদার থাকে, মানে সিঙ্গেল মাদার যারা, অন্ততপক্ষে তাদের উপরে ভীষণ একটা চাপ যায়। তো সেই জিনিসটা অন্ততপক্ষে আমি বুঝি। এখন চাপটাকে চাপ নিলেই চাপ, আর না নিলে কিছুই না। মাঝে মাঝে আর কোনো ডিসিশান নিতে পারি না যে কি করব কি না করব, ভগবানের উপরে ছেড়ে দিই। ডিসিশান নিতে এখন ভয় লাগে, সত্যি বলতে ভীষণ ভয় লাগে। একটা সামান্য ছোট্ট একটা ডিসিশানও আমি এখন আর নিতে পারি না, ভয় পাই।
বেশিরভাগটাই মায়ের কাছে জিজ্ঞাসা করে করি, আর তার থেকেও যদি বড় কিছু ডিসিশন হয় যে মাও হয়তো কিছু সাজেশন দিতে পারছে না, তখন সেটা ভগবানের উপরে ছেড়ে দিই যে তুমি রাস্তা দেখাও, তুমি যখন বাঁচিয়ে রেখেছো বাকিটুকু তুমিই সামলে নাও, তোমার উপরেই একমাত্র ভরসা। সত্যি কথা বলতে এখন আর ভরসা করার মতো কাউকে খুঁজেই পাই না, ভয় লাগে ভরসা করতে। আর যাই হোক, বেশ ভালোই কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো জানি না বৃষ্টিটা আর কতদিন হবে, তো আর মনে হয় বেশি দিন বৃষ্টি হলে খুব চাপে পড়ে যাব পৃথ্বীবাবুকে নিয়ে বিশেষ করে। আর এই যে এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, পরোটা, মিষ্টি আর চা ছিল। আর আজকে এখন এই মোটামুটি পৌনে নটার মতো বাজে, সাড়ে আটটা অবধি তো আমি ঘুমিয়েছি সকালবেলাটা। আর এখন এটা কিন্তু দুপুরবেলার টাইম, এখন মোটামুটি সাড়ে তিনটে কি পৌনে চারটের মতো বাজে। যখন পুজো করতে এসেছি তখন ভাবছিলাম এখন কি আদৌ পুজো করবো না সন্ধে দেবো, নাকি দুটোই একবারে কমপ্লিট করবো। পরে আবার ভাবলাম যে না থাক, দরকার নেই, কালকে আবার বৃহস্পতিবার, তো আজকে কিছু কাজ করে রাখতে হবে, মানে বাসন কোসন ধুয়ে মেজে সব পরিষ্কার করে ঠাকুরের আসন পরিষ্কার করে রাখতে হবে, কারণ কালকে ঘর টামানো যাবে না। তো সন্ধ্যের সময় আমার এমনিও আসতে হবে অমনিও আসতে পারে। ওই সময়টা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা খেয়েছি, এতক্ষণ পর্যন্ত কিচ্ছু খাইনি। তো যাই হোক না কেন অনেকগুলো জামা কাপড় আজকে ধুতে হয়েছে। পৃথ্বীবাবুকে তো সবসময় আর ডাইপার পরানো যায় না, কিছুটা সময় তো তাকে গ্যাপ দিতেই হয়। তো অতটুকু সময়ের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে অনেকগুলো কাপড় সে জোগাড় করেছে, তো সেগুলোকে ধুতে হয়েছে। ধুয়ে ছাদে ভেবেছিলাম নাড়বো, ভাগ্যিস নাড়িনি, কারণ এই যে আকাশে মেঘ করেছে, কিছুক্ষণের জন্য যদিও বা বৃষ্টি ছিল না, তারপরেও আকাশে দেখছি বেশ ভালো মেঘ করেছিল, তাই আর সাহস না পেয়ে বেলকনিতে নেড়ে দিয়েছিলাম। ভাগ্যিস বেলকনিতে নেমেছিলাম, তার কারণ কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমেছে। আর এই যে এটা আমাদের আজকে দুপুরবেলায় লাঞ্চ ছিল, আজকে ছিল পুঁই পাতার বড়া, আর এটা খুব সম্ভবত পোনা মাছের ঝোল ছিল। পোনা মাছটা না খেতে আমি অতটা খুব একটা যে বেশি ভালোবাসি তা নয়, তবে পোনা মাছ খেলে কৃষ্ণনগরের গল্প আমার খুব মনে পড়ে যায়। যখন আগে কৃষ্ণনগরে থাকতাম তো তখন ওখানে কলেজে পড়তাম যখন, তখন ওখানে রান্না তো তখন আমি একদমই মোটামুটি করতেই পারতাম, মোটামুটি কি করতেই পারতাম না। মাঝে মাঝে হোটেলে খেতাম বন্ধুদের সাথে, বা ক্যান্টিনে খেতাম, কলেজ ক্যান্টিনে খেতাম। তো তখন না এই পোনা মাছটা দেখতাম ওখানকার মানুষজন খুব খায়, মানে মাছ বলতে এই একটা মাছকেই মনে হয় বিশেষ করে বোঝে তারা, সেটা হলো পোনা মাছ। ওখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যেত। আমি কুচবিহার থেকে, কুচবিহারে থাকতে এত মাছ দেখিনি যে যত মাছ আমি কৃষ্ণনগরে যেয়ে দেখেছি, প্রচুর মাছ। আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় নর্থের থেকে সাউথে বেশ ভালো মাছ পাওয়া যায়।
আর এই যে পিতৃবাবু সন্ধেবেলা থেকে না কাশছে, একটু ভয় লাগছে সত্যি কথা বলতে, মিথ্যে কথা বলবো না যে আবার কিছু না হয়ে যায়। তো মা বলছে জ্বরের পর একটু হালকা এরকম শুকনো একটা কাশি থাকে, এটা অটোমেটিক ঠিক হয়ে যায়। এবার আমি জানি না পৃথ্বীবাবুর বেলায় কী হবে ঘটনাটা, আজকের দিনটা দেখি, সেরকম কিছু যদি বুঝি, কালকে যদি না কমে কালকে ডক্টরের কাছে নাম লিখে পরশুদিন আমি অবশ্যই ডক্টরের কাছে ওকে নিয়ে যাব। ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না আমি। আর এই যে পৃথ্বীবাবু কোনো একটা খেলনা পেলে এরকম করবে। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।